রাজধানী দিল্লিতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। শনিবারে ভারী বর্ষণের জেরে যমুনা নদীর জল আরও বেড়েছে। বিপদসীমার রেকর্ড উচ্চতা দিয়ে বইছে জল। রবিবারও চলবে বৃষ্টি। যদিও হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস, কিন্তু তাতে পরিস্থিতির উন্নতি হওয়ার কোনো আশা নেই। শনিবারে ভারী বৃষ্টিতে আরও বাড়ল যমুনার জল। রাজধানী দিল্লির একাধিক জায়গায় ইতিমধ্যেই প্লাবিত হয়েছে। কালীবাড়ি, আয়কর দপ্তর, সুপ্রিম কোর্ট চত্বর সহ একাধিক জায়গায় জল ঢুকে গিয়েছে। লালকেল্লার বিস্তীর্ণ অংশ প্লাবিত হওয়ার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে সেখানে পর্যটকদের প্রবেশ। টানা বৃষ্টির জেরে কিছুতেই নামছে না যমুনা নদীর জল। এখনো বিপদসীমার ওপর দিয়ে বইছে যমুনা। নিচু এলাকাগুলির বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু লাগাতার বৃষ্টির কারণে ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। রাজঘাটে এখনো জল দাঁড়িয়ে রয়েছে। প্রগতি ময়দান থানা এলাকায় উদ্ধার কাজে নেমেছে এনডিআরএফ। যমুনা বাজার এলাকায় বন্যা জলস্তর বাড়ছে। মথুরা রোডে জল জমে থাকার কারণে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। শনিবারে ভারী বর্ষণে আরও অবস্থার অবনতি হয়েছে। আজই বর্ষণের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস, তবে তার দাপট কম থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। আজও উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশে বর্ষণের সতর্কতা জারি করেছে আইএমডি। আগামী 72 ঘন্টা অর্থাৎ 17ই জুলাই পর্যন্ত হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে চলবে ভারী বর্ষণ। গত 24 ঘন্টায় প্রবল বর্ষণে হিমাচল প্রদেশে নতুন করে 17 জনের মৃত্যু হয়েছে। দুই রাজ্যে গত কয়েকদিনের বৃষ্টিতে মৃতের সংখ্যা প্রায় 200 ছুঁই ছুঁই। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে হিমাচল প্রদেশের মান্ডি। সেখানে যেন ধ্বংসলীলা চলছে। একাধিক জায়গায় হড়পা বান দেখা দিয়েছে। অনেক জায়গায় ধসে ভেসে গিয়েছে রাস্তাও।